হিন্দু পুরাণ অনুসারে বটগাছ ত্রিমূর্তি বা ভগবান শিব, ব্রহ্মা ও শ্রীবিষ্ণুকে প্রতিনিধিত্ব করে। যারা বটবৃক্ষের পূজা করে তাদের ভাগ্যবান বলে মনে করা হয়। হিন্দু মহিলারা স্বামীর দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করে সাবিত্রী ব্রত পালন করে। বটগাছের নিচে নানা আচার পালন করে এই ব্রত করে। আগামী 22শে জ্যৈষ্ঠ 5ই জুন বুধবার সাবিত্রী ব্রত। চতুর্দশী রাত্রি 7টা 15 মিনিট পর্যন্ত থাকবে। সাবিত্রী ও সত্যবান এবং ধর্মরাজের পূজা করা হয় এই দিন। একে বট সাবিত্রী চতুর্দশী ব্রতও বলা হয়ে থাকে। চতুর্দশী তিথি রাত্রি 7টা 15 মিনিট পর্যন্ত থাকবে। হিন্দু পুরাণ দাবি করে যে এই দিনে দেবী সাবিত্রী মৃত্যুর দেবতা যমরাজাকে বাধ্য করেছিলেন তার মৃত স্বামী সত্যবানের প্রাণ ফিরিয়ে দিতে। যমরাজ তাকে 4টি বর প্রার্থনা করতে বলেন। প্রথম বরে শ্বশুরের দৃষ্টিশক্তি ফিরে পেতে, দ্বিতীয় বরে শ্বশুরের হারানো সম্পত্তি ফিরে পাওয়া এবং তৃতীয় বর শতপুত্রের জননী হওয়া প্রার্থনা এবং সবশেষ বা চতুর্থ বর স্বামীর প্রাণ ভিক্ষা প্রার্থনা করে। একে একে যমরাজ সব বরই তাকে তথাস্তু বলে মেনে নেন এবং সাবিত্রীর বুদ্ধিমত্তা ও স্বামীভক্তির কাছে যমরাজ হার মেনেছিলেন। সাবিত্রী ব্রতে পূজার সামগ্রী হিসেবে এই ব্রত করার জন্য একটি জলভর্তি বড় ঘট, লাল হলুদ সুতা, রলি, সিঁদুর, অক্ষত, মিষ্টি, ফুল, কেশর, আমলকি, তিলের পেস্ট, একটি জলচৌকি, ধূপ, ধুনা, প্রদীপ, মোমবাতি, নানা রকম ফল, গঙ্গাজল, কর্পূর, এলাচ, পঞ্চামৃত, বেলপাতা, ডাব, যজ্ঞের সামগ্রী, ঝুড়ি, ছোলা ভেজানো ইত্যাদি। এই ব্রত 14 বছর পালন করতে হয় এবং ত্রয়োদশী তিথিতে শুরু করা হয় এবং অমাবস্যা বা পূর্ণিমার দিন ব্রত পালন করা হয়। সকল ব্রতীরাই বটগাছের নিচে পুরোহিত দিয়ে পুজো করাতে হয়। ব্রত শেষে প্রত্যেক সধবারা সিঁদুর পরবেন এবং পরাবেন এবং পুষ্পাঞ্জলি দেওয়ার পর প্রসাদ গ্রহণ করবেন।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।